জাকের আলী অনিক ছিলেন না ইনজুরির কারণে এবং সেই অনিক না থাকার কারণে অনেকেই প্রশ্ন তুলেছেন যে একমাত্র টি-টোয়েন্টির কি বলবো সিগনেচার ক্রিকেটার বাংলাদেশের জাকের আলী অনিক, তাকে ছাড়া কেন দল গঠন করা হলো এবং যে দলটিকে আসলে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-টোয়েন্টিতে খেলানো হলো সেটা আসলে কতটা ক্যাপাবল এবং মুস্তাফিজুর রহমান কেন দলে নেই, সেই প্রশ্নগুলো কিন্তু ছিল। তার মধ্যে একটা উত্তর পাওয়া গেছে, জাকের আলী অনিক যিনি ইনজুরির কারণে আসলে খেলতে পারেননি, একদিন বিরতি দিয়ে আগামী পরশু কিন্তু আবারও ম্যাচ রয়েছে, অর্থাৎ সিরিজের দ্বিতীয় টি-টোয়েন্টি, সেখানে আসলে বাংলাদেশ কেমন করে তার দিকে আসলে কতটা চোখ থাকবে কি থাকবে না তার চেয়ে বড় চোখ টানার বিষয় হয়ে উঠেছে এই মুহূর্তে সেটা হচ্ছে গ্লোবাল সুপার লিগ। সেখানে সাকিব আল হাসান তিনি রেকর্ড করে চলেছেন, খেলেছেন নুরুল হাসান সোহানরা, অর্থাৎ বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি লিগের আরও একটা দল রংপুর রাইডার্স, তারাও কিন্তু খেলছে। সুতরাং এখন বোধহয় শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সিরিজের চাইতে গ্লোবাল সুপার লিগ বোধহয় দর্শকদের বেশি টানছে এবং সেটাই হওয়ার কথা।